Hello and welcome সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী আর আজকে দেখাচ্ছি আরো একটা ইউনিক অসাধারণ হ্যান্ডক্রাফট। এই যে দেখছেন, এটার কিন্তু আগেও আমি একটা কালার দেখিয়েছি, yet again it is restock in a new colour. এর আগে যেটা ছিল সেটা রিসেপশন কালার ছিল, আজকে যেটা দেখাচ্ছি সেটা আমাদের বিয়ের দিন ডেডিকেটেড একটা কালার দেখাচ্ছি। Something very unique uses of colour রয়েছে, চেরি রেড, তার সাথে রানী, তার সাথে একটা গোল্ডেন ইয়েলো, ভীষণ সুন্দর ভেরি প্রিটি একটা পিওর Rangkat Banarasi. With this যাচ্ছে এই আঁচলের পোর্শনটা, খুব সুন্দর একটা শর্ট আঁচল, আমকলকা মোটিভ দিয়ে কাজ করা রয়েছে আঁচলের লোয়ার পোর্শনে। পুরো শাড়িটা জুড়েই কিন্তু থাকবে এরকম একটা কাজ। যারা মানে রেগুলার বেনারসির থেকে একটু ডিফারেন্ট প্যাটার্নের বেনারসি পরতে চাইছো বিয়ের দিনে, তারাও কিন্তু এটা অপশন হিসেবে নিতে পারো। অথবা যারা হয়তো স্পেশাল ডেতে বেনারসির বাইরে কিছু সুন্দর পরতে চাইছো, তারাও কিন্তু এরকম একটা রাংকাট ট্রাই করতে পারো। This is absolute true beauty, hundred percent pure Rangkat Benarasi, available only and College Street Unit two এই মুহূর্তে। অ্যান্ড আমি এই কথা দিচ্ছি না যে সেম ডিজাইন আবার বাল্ক প্রোডাকশন হবে, আবার আরেকদিন পেয়ে যাচ্ছেন, সেটা নয়। These are produced in a very limited time period, very limited stock. সুতরাং এই সেমটা যদি পেতে হয় সেক্ষেত্রে অবশ্যই আসতে হচ্ছে আমাদের কলেজ স্ট্রিট ইউনিট টু তে, which is located in sixteen by one Shyamacharan De Street, Jugal মিষ্টির দোকানের একেবারেই পাশে, সিঁড়ি দিয়ে ওঠে ফার্স্ট ফ্লোরে। প্রাইস রেঞ্জটা ক্ষমা করবেন, প্রাইস রেঞ্জটা আমি ডিরেক্ট মানে বলতে পারছি না। প্রাইস রেঞ্জের জন্য একটু আপনাদেরকে কোয়ারি করতে হবে আমাদের অনলাইন গিভেন নাম্বারসে, because এখন এত রেপ্লিকা হতে হচ্ছে সব জায়গায়, এত রেপ্লিকা যে সেই ভয় আর প্রাইস রেঞ্জটা বলছি না। প্রাইস রেঞ্জের জন্য একটু কষ্ট করে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার এরকম প্রচুর ভালো ভালো কালেকশনস অ্যান্ড ইউনিক কালেকশনস নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।